হ্যালো বন্ধুরা, আজকের গল্পটি পাশের বাড়ির বিধবা ভাবির সাথে। গ্রামের শেষ প্রান্তে আমাদের বাড়ি। পাশেই থাকে বড় ভাইয়ের স্ত্রী মীরা ভাবি। ভাই শহরে কাজ করতেন, কিন্তু এক বছর আগে দুর্ঘটনায় মারা যান। তারপর থেকেই মীরা ভাবি একা সংসারের সব দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছেন। আমি কলেজের পড়াশোনা শেষ করে গ্রামে ফিরেছি। প্রতিদিনই দেখতাম ভোর থেকে রাত পর্যন্ত কাজের চাপে ভাবির চোখে এক ধরনের নীরব ক্লান্তি জমে থাকে। তবুও তিনি হাসি মুখে সবাইকে সামলান। একদিন সন্ধ্যায় বৃষ্টি হচ্ছিল, বিদ্যুৎ চলে গেছে। আমি বারান্দায় দাঁড়িয়ে বৃষ্টির শব্দ শুনছিলাম। ঠিক তখনই ভাবির ঘর থেকে আসা আলোর আভা চোখে পড়ল। ভেতরে গিয়ে দেখি তিনি চুলায় চা বসিয়েছেন। এসো, ভিজে গেছ, এক কাপ চা খেয়ে যাও, ভাবি বললেন মৃদু হেসে। চায়ের কাপে ধোয়া উঠছে আর জানালার বাইরে ঝুম বৃষ্টি। সেই মুহূর্তে বুঝলাম ভাবির চোখের হাসির আড়ালে কতটা গভীর একাকিত্ব লুকিয়ে আছে। আর হয়তো আমার ভেতরেও একটা অজানা অনুভূতি জন্ম নিচ্ছে। পরদিন সকালে আমি উঠতেই দেখি আকাশে এখনও গত রাতের বৃষ্টির গন্ধ ভাসছে। উঠোনে জমে থাকা পানির উপর দিয়ে ছোট ছোট পাখি হাঁটছে। আমি বারান্দায় বসে বই পড়ছিলাম। হঠাৎ দেখি মীরা ভাবি মাথায় ওড়না টেনে উঠোনে কাপড় শুকোতে দিচ্ছেন। বৃষ্টির ফোঁটা থেকে কাপড় রক্ষা করতে গিয়ে কয়েকবার পা পিছলে যাচ্ছিল। আমি তাড়াতাড়ি এগিয়ে গেলাম। আমি ধরছি, আপনি ছেড়ে দিন। বলতেই ভাবি একটু অবাক হলেন, তারপর হেসে কাপড়গুলো আমার হাতে দিলেন। সেই হাসি যেন মনকে কোথাও গভীরে ছুঁয়ে গেল। কাজ শেষ হলে ভাবি বললেন, তুমি না থাকলে এসব সামলানো কঠিন হয়ে যেত। গি আমি হেসে বললাম, তাহলে মনে হয় আমাকে এখানেই থেকে আপনাকে সাহায্য করতে হবে। খুব ভাবি কিছুক্ষণ চুপ করে আমার দিকে তাকিয়ে রইলেন। সেই নীরব দৃষ্টি যেন কিছু বলছিল, যা ভাষায় প্রকাশ করা যায় না, শুধু অনুভব করা যায়। আমার মনে হচ্ছিল আমরা দুজনেই হয়তো ধীরে ধীরে একে অপরের জীবনে নতুন এক অর্থ খুঁজে পাচ্ছি। সন্ধ্যার পর আকাশে হালকা মেঘ জমেছিল আর বাতাসে ছিল শীতলতা। আমি বই পড়ছিলাম, হঠাৎ দরজায় হালকা শব্দ। দরজা খুলতেই দেখি মীরা ভাবি হাতে একটি কাপ নিয়ে দাঁড়িয়ে। কি চা বানিয়েছি, ভাবলাম তুমি খাবে। আমি চুপচাপ কাপ নিলাম। আমাদের চোখ এক মুহূর্তের জন্য মিলল। অদ্ভুত এক নীরবতা যেন ঘরটাকে ঘিরে ফেলল। বাইরে বাতাসে জানলার পর্দা দুলছিল আর চায়ের ধোঁয়া উড়ে এসে আমাদের মাঝে মিশে যাচ্ছিল। ভাবি ধীরে ধীরে বললেন, এই বাড়িটা এখন ফাঁকা লাগে, অনেক স্মৃতি আছে। আমি বুঝতে পারছিলাম তার কণ্ঠে এক ধরনের শূন্যতা মিশে আছে। আমি বললাম, আপনি চাইলে মাঝে মাঝে আমি আসব, কথা বলবো, হয়তো সময়টা কিছুটা হলেও ভালো কাটবে। কি ভাবি একটুখানি হেসে বললেন, তাহলে আজ থেকেই শুরু হোক। সেদিনের সন্ধ্যা যেন আমাদের জীবনে নতুন এক অধ্যায়ের দরজা খুলে দিল, যেখানে বন্ধুত্ব, সহমর্মিতা আর এক অদৃশ্য টান একসাথে মিশে যাচ্ছিল। পরের কয়েকদিন মীরা ভাবি যেন আরও বেশি খোলা মনের হয়ে উঠলেন। বিকেল হলেই তিনি বারান্দায় বসে থাকতেন আর আমি প্রায়ই সেখানে গিয়ে আড্ডা দিতাম। একদিন হঠাৎ বৃষ্টি নামল। ভাবির বাড়ির বারান্দায় আমি দাঁড়িয়ে, বৃষ্টির ফোঁটা কাছে পড়ে টুপটাপ শব্দ তুলছে। ভাবি রান্নাঘর থেকে গরম পকোড়া আর চা নিয়ে এলেন।
বৃষ্টির দিনে চাপকোড়া না হলে চলে। আমি হাসলাম গো, আপনার হাতের হলে তো আরও ভালো লাগে। চায়ের কাপ হাতে নিয়ে আমরা বৃষ্টির দিকে তাকিয়েছিলাম। মাঝে মাঝে আমাদের হাত একই প্লেটে ছুঁয়ে যাচ্ছিল, আর সেই মুহূর্তে মনে হচ্ছিল সময় থমকে গেছে। ভাবি একবার আমার দিকে তাকালেন, চোখে এক অদ্ভুত কোমলতা। তুমি না থাকলে আমার দিনগুলো আরও ফাঁকা হতো। আমি কিছু বললাম না, শুধু মনে মনে অনুভব করলাম আমাদের মধ্যে একটা অদৃশ্য সেতু তৈরি হয়ে গেছে, যা প্রতিদিন একটু একটু করে আরও মজবুত হচ্ছে। বৃষ্টির সেই বিকেলের পর থেকে ভাবির সাথে আমার সম্পর্ক যেন আরও স্বচ্ছন্দ হয়ে উঠল। আগে তিনি শুধু প্রতিবেশী ভাবি ছিলেন, কিন্তু এখন তিনি যেন আমার কাছে খুব কাছের একজন। সেদিন সন্ধ্যায় লোডশেডিং হল। পুরো পাড়া অন্ধকার, শুধু ভাবির ঘরে মোমবাতির আলো। আমি বারান্দায় দাঁড়িয়েছিলাম, তিনি ডাক দিলেন, একা দাঁড়িয়ে আছো কেন? ভিতরে এসে বসো গু। মোমবাতির নরম আলো তার মুখটা যেন আরও উজ্জ্বল লাগছিল। ঘরের চারপাশ নিস্তব্ধ, কেবল বাইরের ঝিঙি পোকার ডাক শোনা যাচ্ছিল। আমরা পাশাপাশি বসলাম, মাঝে মাঝে হালকা হাসি, পুরনো দিনের গল্প। একসময় কথার ফাঁকে আমাদের হাত একে অপরের গায়ে লাগল। দুজনেই একটু থমকালাম, কিন্তু হাত সরালাম না। সেই মুহূর্তে যেন এক ধরনের উষ্ণতা, নিরাপত্তা আর এক অদ্ভুত বোঝাপড়া তৈরি হল। ভাবি মুচকি হেসে বললেন, তুমি সত্যিই আমার খুব আপন হয়ে গেছ গু। আমার মুখে তখন শুধু একটাই কথা, আপনজন তো কখনো দূরে থাকে না। কি মোমবাতির আলো সেই মুহূর্তটুকুই যেন আমাদের বন্ধুত্বকে এক নতুন গভীরতায় পৌঁছে দিল। পরদিন সকালে বৃষ্টি থেমে গিয়েছিল, কিন্তু মেঘলা আকাশে হালকা কুয়াশা ছড়িয়েছিল। আমি উঠোনে দাঁড়িয়েছিলাম, ভাবি দরজার কাছে এসে বললেন, চা খাবে? আজ তোমার জন্য স্পেশাল বানাবো। আমি হাসি মুখে মাথা নাড়লাম। কিছুক্ষণ পর হাতে ধোয়া ওঠা চায়ের কাপ নিয়ে তিনি বারান্দায় এলেন। কাপটা দেওয়ার সময় আমাদের আঙুল আবার স্পর্শ করল। এবার আমরা কেউই তা ফিরিয়ে নিলাম না। মুহূর্তটা নীরব, অথচ ভীষণ স্পষ্ট। চা খেতে খেতে নানা গল্প চল, তার শৈশব, হারিয়ে যাওয়া দিন আর কিছু স্বপ্নের কথা। আমি শুনছিলাম আর মনে হচ্ছিল এই কথাগুলো হয়তো তিনি সবার সাথে ভাগ করেন না। চা শেষ হলে তিনি হঠাৎ হেসে বললেন, তুমি থাকলে ঘরটা যেন অনেক বেশি উজ্জ্বল লাগে গু। আমরা দুজনেই চোখে চোখ রাখলাম কিছুক্ষণ। এই নীরব দৃষ্টি বিনিময় যেন অনেক কিছু বলে দিল, যা ভাষায় বোঝানো যায় না। সন্ধ্যার পর থেকেই বিদ্যুৎ ছিল না। বাড়ি অন্ধকার, শুধু পাশের বাড়ি থেকে মৃদু আলো এসে পড়ছিল। হঠাৎ ভাবির ডাক, ওই বাতি জ্বালানোর জন্য একটু সাহায্য করবে? আমি টর্চ হাতে নিয়ে গেলাম। তিনি রান্নাঘরে বসে মোমবাতি খুঁজছিলেন। আলো জ্বালতেই রান্নাঘর উষ্ণ আর প্রাণবন্ত হয়ে উঠল। ভাবি বললেন, বৃষ্টি হলে আর বিদ্যুৎ গেলে একা লাগতে থাকে কু। আমি হেসে উত্তর দিলাম, তাহলে আজ গল্প দিয়ে সময় কাটানো যাক। আমরা বসার ঘরে চলে এলাম। বৃষ্টির শব্দ, মোমবাতির আলো আর হাসিঠাট্টার মাঝে সময় কেটে যাচ্ছিল। মাঝে মাঝে মনে হচ্ছিল আমাদের কথোপকথন যেন অনেক পুরনো বন্ধুত্বের মতো সহজ আর স্বস্তিদায়ক। রাত গভীর হলে আমি বিদায় নিয়ে বাড়ি ফিরলাম, কিন্তু মনে এক অদ্ভুত উষ্ণতা রয়ে গেল। পরদিন সন্ধ্যা, হঠাৎ বৃষ্টি নেমে গেল।
চারপাশ ভিজে একদম শান্ত হয়ে গেছে। আমি জানালা দিয়ে বাইরে তাকাচ্ছিলাম, ঠিক তখনই দরজায় হালকা কড়া নাড়ার শব্দ। দরজা খুলতেই দেখি ভাবি, কাঁধে ভেজা ওড়না, হাতে ছাতা। ছাদে কাপড় মেলেছিলাম, ভিজে গেছে, ভাবলাম তোমারটা যদি শুকাতে পারি কি। আমি হাসি মুখে ভেতরে ডেকে নিলাম। গরম চা বানিয়ে দুজনে বারান্দায় বসে বৃষ্টির শব্দ শুনতে লাগলাম। ভাবি বললেন, জানো, এমন শান্ত মুহূর্ত খুব কম পাই, মনে হয় অনেক কিছু শেয়ার করতে ইচ্ছে করে। আমি জিজ্ঞেস করলাম, তাহলে আজ বলো, শুনছি। তারপর আমরা গল্পে হারিয়ে গেলাম, শৈশবের স্মৃতি, হারানো মানুষ আর কিছু অপূর্ণ ইচ্ছে। বৃষ্টির শব্দের সাথে সেই কথোপকথন যেন হৃদয়কে আরও কাছে টেনে আনল। বিদায় নেওয়ার সময় ভাবি বললেন, তুমি পাশে থাকলে একা লাগে না গি। আর আমি শুধু হাসলাম, কিন্তু মন ভরে গেল এক অদ্ভুত উষ্ণতা। সেই রাতের বৃষ্টি যেন থামতেই চাইছিল না। বিদায় নিতে গিয়েও ভাবি বারান্দায় দাঁড়িয়ে চুপ করে বৃষ্টি দেখছিলেন। আমি বললাম, এমন আবহাওয়ায় এখন বাড়ি যাওয়া ঠিক হবে? ভাবি একটু হাসলেন, তুমি ঠিক বলছ, এই ভিজে রাস্তায় গিয়ে অসুস্থ হওয়ার দরকার নেই কি। আমি অতিরিক্ত একটি কম্বল এনে দিলাম আর গেস্ট রুমে বিছানা করে দিলাম। বাইরে তখনও বৃষ্টি ঝরছে, জানালায় টুপটাপ শব্দ। রাতের খাবারের পর আমরা লিভিং রুমে বসে আবার গল্প শুরু করলাম। পুরনো দিনের কথা, ভুলে যাওয়া স্মৃতি আর কিছু স্বপ্নের কথা। ঘড়ির কাঁটা কখন রাত 12টার পার হয়ে গেছে খেয়ালই করিনি। শেষ পর্যন্ত আমরা একই ছাদের নিচে সেই রাতটা কাটালাম, দুজনের মাঝে শুধু গল্প, হাসি আর এক অদ্ভুত নির্ভরতার অনুভূতি। রাত তখন অনেক গভীর। বাড়ির চারপাশে নিস্তব্ধতা, শুধু জানালার বাইরে হালকা বাতাসের শব্দ। আমি বই পড়ছিলাম, হঠাৎ দরজায় টোকা পড়ল। খুলে দেখি ভাবি দাঁড়িয়ে, হাতে গরম চা, মুখে এক শান্ত হাসি। ঘুমাওনি? ভাবি জিজ্ঞেস করলেন। না, আজকে মনটা যেন শান্ত হতে চাইছে না গিয়ে, আমি বললাম। তিনি ভিতরে এসে পাশে বসলেন। আমরা দুজনেই চুপচাপ চা খেতে লাগলাম। নিঃশব্দ সেই মুহূর্তে মনে হচ্ছিল যেন কথার দরকারই নেই, চোখের দৃষ্টি আর মনের ভাবই সব বলে দিচ্ছে। হঠাৎ বাইরে বৃষ্টি শুরু হল, জানালা দিয়ে ঠান্ডা হাওয়া ভেতরে ঢুকে পড়ল, আর সেই সঙ্গে এক অদ্ভুত উষ্ণতা ভর করল আমাদের মধ্যে। আমরা জানালার কাছে দাঁড়িয়ে বৃষ্টির দৃশ্য দেখতে লাগলাম। আর সেই নীরব মুহূর্তে যেন রাত নিজেই আমাদের দুজনকে কাছে টেনে আনল। বৃষ্টির শব্দ যেন এক ধরনের সুরের মতো বাজছিল। ভাবি জানালার কাছে দাঁড়িয়ে কাচের উপর হাত রেখে বাইরে তাকিয়েছিলেন। চুলের কিছু ভেজা গোছা কপালের কাছে এসে লেগে আছে, তার চোখে যেন কোনো পুরনো স্মৃতির ছায়া। আমি ধীরে ধীরে এগিয়ে গেলাম। তিনি হালকা হেসে বললেন, ই বৃষ্টি মানেই যেন মনটা কেমন জানি হয়ে যায়। আমরা দুজনেই জানালার ধারে বসে গল্প শুরু করলাম, শৈশবের স্মৃতি, হারিয়ে যাওয়া মানুষদের কথা, আর সেই সব মুহূর্ত যা কখনো ফেরা যায় না। বাইরের ঠান্ডা হাওয়া যেন ভেতরের দূরত্ব মুছে দিচ্ছিল। হাসির ফাঁকে ফাঁকে মাঝে মাঝে চুপ হয়ে যাচ্ছিলাম এবং সেই নীরবতায় অনুভব করছিলাম এক অদ্ভুত ঘনিষ্ঠতা। রাত অনেকটা গড়িয়ে গেলেও কেউই যেন আলাদা হতে চাইছিল না। বৃষ্টির শব্দ ধীরে ধীরে ক্ষীণ হয়ে আসছিল।
জানালার কাছে জমে থাকা ফোঁটাগুলোও যেন থমকে গেছে। আমরা দুজনই নীরবে বসেছিলাম, কিন্তু সেই নীরবতা ছিল অগণিত কথার ভিড়। ভাবি একসময় আমার দিকে তাকালেন, চোখে ছিল এক মিশ্র অনুভূতি, কৃতজ্ঞতা, বিশ্বাস আর একরাশ শান্তি। তিনি হালকা স্বরে বললেন, আজকের রাত মনে থাকবে। আমি শুধু মাথা নাড়লাম। শব্দে প্রকাশ করার মতো কিছু ছিল না, শুধু এক গভীর দৃষ্টি বিনিময়েই সব বলে দেওয়া গেল। ঘড়ির কাঁটা অনেক রাত পেরিয়ে ভোরের দিকে এগোচ্ছিল। আমরা ধীরে ধীরে উঠে দাঁড়ালাম এবং বিদায় নেওয়ার আগে ভাবি হালকা করে আমার হাত চেপে ধরলেন। বাইরে তখন ভোরের হালকা আলো, বৃষ্টির গন্ধে ভিজে ছিল পুরো পরিবেশ। সেই রাতের আবেগ, স্মৃতি আর অদ্ভুত নীরবতা চিরকাল মনে গেঁথে রইল। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানাবেন। এই রকম ভালোবাসার গল্প শুনতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন আর আপনার বেল আইকনটা বাজিয়ে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড করা মাত্র আপনারা দেখতে।